দেখো বন্ধুরা, সব সময় আমাকে এরা বাবা আর মেয়ে দুজনে মিলে একই কথা বলে যাচ্ছে, তোমার একারই পয়লা বৈশাখ, আমার একার পয়লা বৈশাখ নয়। আসলে কি বলতো, এই যে শাড়িটা দেখতে পাচ্ছ পরেছি, এটা 3 বছর আগেকারের শাড়ি, পুরানো, ঠিক আছে? পুরানো বলতে কি, ধুয়ে ধুয়ে তুলে রাখতাম, দুবার তিনবার পরেছি, ধুয়ে তুলে রেখেছি। তো যেহেতু সুতির শাড়ি এখনও মার কমেনি, তাই আমি এখনও মানে ওদের কথাই নতুন শাড়ি পরেছি, ঠিক আছে? আর ব্লাউজটা তো কতদিনের পুরানো তার ঠিক নেই। তো নতুন যাদের হয়েছে, ওর একটা নতুন জামা হয়েছে, ঠিক আছে? তো ওই জামাটা সকালবেলায় ঘুম থেকে উঠে মেশিনে মেরে রাখলো, পরলো না।
জামাই হয়েছে।
প্যান্ট আমি একটা কিনে দিয়েছি বন্ধুরা, আমি একটা আমার মেয়েকে প্যান্ট কিনে দিয়েছি।
তো ওটার সাথে ওটা মানাবে?
গরিব মা কোথায় পাবো বলো, আমার ক্ষমতা মতো আমি একটা প্যান্ট কিনে দিয়েছি, ঠিক আছে?
ওই জন্য মেয়ে এরকম পরে আছে।
এই যে এই একটা প্যান্ট কিনে দিয়েছি, ফুল প্যান্ট। আর এই জামাটাও পিসি দিয়েছে, ঠিক আছে? তো এটাকে সকালবেলা ঘুম থেকে উঠে মেরে রাখলো, পরলো না। এখন আমাকে বলছে যে দেখো দেখো মেয়েকে দেখে শেখো, আমি পুরানো জামা পরে আসি। তোদের স্বভাবে তোরা পরে আছিস, আমি তো নতুন পরিনি, আমি পুরানোই পরেছি। আসলে কি বলতো, নিজের মনকে ভালো করতে হয়। আর তোমাদের দাদাভাই কিছুদিন আগে রোজ বললো আমাকে, রোজ রোজ কি না এই লুঙ্গিটা জালজালে হয়ে গেছে, পরা যাচ্ছে না। আর একটা লুঙ্গি এতটাই মানে নতুন কড়কড় করছে, সেটা গরমে পরতে পারবে না, ঠিক আছে? নিজের পয়সায় এই যে দুখানা লুঙ্গি দেখতে পাচ্ছ, এই লুঙ্গি দুটো কিনলাম, ঠিক আছে? একদম নরম তুলতুলে সুতির লুঙ্গি কিনলাম, কিনে মেশিনে সেলাই করলাম, করে নুন দিয়ে সারা রাত্রি জল দিয়ে ভিজিয়ে কেচে দিয়েছি। সকাল থেকে বলছি তোমাকে আমি লুঙ্গি কিনে দিয়েছি, লুঙ্গি পরো লুঙ্গি পরো, পরবে না। কিন্তু সেই একই কথা বলে যাচ্ছে, তোমারই পয়লা বৈশাখ, তোমারই পয়লা বৈশাখ। অথচ দেখো ওদের দুজনের নতুন হয়েছে, আমার নতুন হয়নি। নতুন হয়েছে, কিনেছিলাম তোমার,
তাহলে আবার বলছে
কিন্তু ওই শাড়িটা নয় বাড়িতে পরার মতো নয়। কী বলো তো, ওই শাড়িটা পরে তো রান্না টান্না করতে পারবো না। এটা সুতির ছাপা, এটা পরে রান্না করতে পারবো, ঠিক আছে। কিন্তু ওদের হয়েছে, ওরা পরবে না কেন? আর এই যে লুঙ্গিগুলো একদম নরম করে দিয়েছি, নরম তোমার ইয়ে করে সেলাই করে ধুয়ে নরম করে দিয়েছি, তা তো ওদের হচ্ছে না।
ওটা আস্তে করতে বলো,
এ নাও লুঙ্গি পরো, চান করে এসে পরবে লুঙ্গি।
রাখো।
কি রাখো, আজকে পরবে, এসে পরবে। একটা দরকার হলে গায়ে পরবে, আর
পরে বেরোবে, লোককে দেখাবে, লোককে দেখাবে, দেখো
একটা গায়ে পরবে, একটা নিচে পরবে, দুটো লুঙ্গি পরবে। আর লোককে সবাইকে বলবে ডেকে ডেকে, এইটা আমার বউ কিনে দিয়েছে, এই লুঙ্গিটা আমার বউ কিনে দিয়েছে, এরম করে এরম করে করে যাবে।
তাহলে বাজারে চলে যাই।
বাজারে যেতে পারতে তো, সকালবেলা তো গেল বাজারে তো যেতে পারতে, মাংসের দোকানে পরে ওই বিয়েদের ভিডিওটার মতো লুঙ্গি পরে এরম করে করে যাবে।
লুঙ্গি পরে বাজারে।
লুঙ্গি পরে বাজারে গেলে
লোকের মতো তো আর নয়, একটা লুঙ্গিও হয় না।
আজকে লুঙ্গি পরবোই না,
আজকেই তুমি লুঙ্গিটা পরবে
পুরো লুঙ্গিটা পুরো একদম।
না, আজকেই তুমি পরবে, তোমাকে আমি পরিয়ে দেবো লুঙ্গিটা।